সম্মানিত চীন সরকারের প্রতিনিধিবৃন্দ ও চীনের ভ্রাতৃপ্রতিম জনগণ, চীনের বসন্ত উৎসব উপলক্ষে বাংলাদেশের জনগণ ও সরকারের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। চীনের বসন্ত উৎসবকে ইউনেস্কো দু হাজার চব্বিশ সালে Intangible Cultural Heritage of Humanity তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই অভূতপূর্ব অর্জনে চীন সরকার ও জনগণের পাশাপাশি আমরাও অত্যন্ত আনন্দিত। আমাদের অভিনন্দন গ্রহণ করুন। চীনের বসন্ত উৎসবের মতো বাংলাদেশের নববর্ষের মঙ্গল শোভাযাত্রাও দু হাজার ষোলো সালে ইউনেস্কোর একই তালিকায় অন্তর্ভুক্ত হয়। বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রা এবং চীনের বসন্ত উৎসবের এই আন্তর্জাতিক স্বীকৃতি আমাদের দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে এক গভীর যোগসূত্রের সূচনা করেছে। এই অভিন্ন আনন্দের মুহূর্তে আমরা নতুন বছরের আশা, আনন্দ ও সমৃদ্ধিকে গুরুত্ব দিয়ে দুদেশের নিবিড় সম্পর্ককে সামনে আরও এগিয়ে নিতে একযোগে কাজ করতে পারি। চীনের প্রিয় বন্ধুগণ, আপনারা জেনে আনন্দিত হবেন যে এবছর আমরা দুই ভ্রাতৃপ্রতিম দেশ চীন ও বাংলাদেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী ব্যাপক পরিসরে উদযাপন করতে যাচ্ছি। গত পঞ্চাশ বছরের এই দীর্ঘ পথ চলায় দুদেশের সম্পর্ক যেমন গভীর ও নিবিড় হয়েছে, তেমনি এর ব্যাপকতাও অনেক বেড়েছে। সুপ্রতিবেশী সুলভ ও বন্ধুত্বের নীতি অনুসরণের মধ্য দিয়ে দুদেশের মধ্যে সহযোগিতামূলক সম্পর্কের উন্নতি হয়েছে। এই সম্পর্ক শুধু দুই দেশের আস্থা ও বন্ধুত্বের প্রতীকই নয়, বরং দুই জাতি ও দুই দেশের জনগণের মধ্যে বিদ্যমান শান্তি, সহযোগিতা ও সমৃদ্ধির পথে একসাথে চলার এক অবিচল অঙ্গীকার। এরই পরিপ্রেক্ষিতে দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আজ বিশ্বের সামনে একটি উজ্জ্বল দৃষ্টান্ত। উন্নয়ন সহযোগিতা, বাণিজ্য, বিনিয়োগ, সংস্কৃতি ও জনগণের মধ্যে পারস্পরিক বিনিময়ের মাধ্যমে এই সম্পর্ক ক্রমাগত আরও ঘনিষ্ঠ হয়েছে। চীনের প্রিয় বন্ধুরা, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তির এই মাহেন্দ্রক্ষণে এবং চীন বাংলাদেশ সাংস্কৃতিক বিনিময়ের বছরে আমাদের দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের বিকাশ, পরিধি ও ক্ষেত্র আরও প্রসারিত ও গভীর হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বাংলাদেশের উন্নয়ন ও চীনের সমৃদ্ধি আজ এক সূত্রে গাঁথা। আসুন আমরা সবাই মিলে আমাদের অভিন্ন ঐতিহ্যের অংশীদার হিসেবে আমাদের অভিন্ন উন্নয়ন অভীষ্ট লক্ষ্যে একযোগে এগিয়ে যাই। চীনের প্রিয় বন্ধুরা, ব্রিক্স, গ্লোবাল সাউথ প্রভৃতি উদ্যোগে বলিষ্ঠ ভূমিকা রেখে চীন আজ এশিয়া তথা বিশ্বের উন্নয়নশীল ও অনুন্নত দেশগুলোর কার্যকর অন্যতম বন্ধুতে পরিণত হয়েছে। এই বন্ধুত্বের তালিকায় বাংলাদেশ সর্বাগ্রে। দু হাজার ষাট সালের মধ্যে চীনের কার্বন নিরপেক্ষতা অর্জনের পরিকল্পনা আমার থ্রি জিরো তত্ত্বের সঙ্গে গভীরভাবে সামঞ্জস্যপূর্ণ। এটি বাস্তবায়িত হলে তা সারা বিশ্বের জন্য সুগভীর কল্যাণ বয়ে আনবে। আমি আশা করি নতুন বছরে অবকাঠামো, বাণিজ্য, সংস্কৃতি, প্রযুক্তি ও আর্থসামাজিক খাতে আমাদের পারস্পরিক সহযোগিতা আরও গভীর হবে এবং আগামী দিনে আমরা যৌথভাবে আরও উন্নত ও সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরি করতে সক্ষম হব। আমি আশাবাদী যে আগামী দিনে চীন ও বাংলাদেশের সম্পর্ক ইতিহাসের সঠিক পথ ধরে সামনে এগিয়ে যাবে এবং দুদেশের জনগণের সুখ, শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করতে সহায়ক হবে। আমরা একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধিশালী এবং স্থিতিশীল বিশ্ব গড়তে একসাথে কাজ করতে চাই। চীনের বসন্ত উৎসবের শুভলগ্নে সবার জীবন সুখী, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ হয়ে উঠুক, এই শুভকামনা জানাচ্ছি। আমি আবারও বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার এই বার্তা শেষ করছি। ধন্যবাদ।